আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত। আজকে আমরা দেখে নেব যে পোষণ ট্র্যাকার রয়েছে, সেই পোষণ ট্র্যাকার অ্যাপসটি আবারও আপডেট দিয়েছে এবং কত নম্বর ভার্সন সেটাও দেখে নেব এবং কি কি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে সেটাও আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন 23.5 যে ভার্সন রয়েছে সেটা কিন্তু আপডেট দিয়েছে। আপনারা প্রত্যেকেই প্লে স্টোরে এসে নিজ নিজ পোষণ ট্র্যাকার অ্যাপসটি আপনারা আপডেট করে নেবেন। এবং এখানে মূলত 4টে আপডেট দিয়েছে, অর্থাৎ আপনারা যে ভার্সনে কাজ করছেন 23.4 ভার্সনে, সেই ভার্সনে কিন্তু আপনারা দেখতে গেলে সেরকম কোনো রকমের সমস্যা কিন্তু নেই। এবং এই যে ভার্সন এসেছে আপনাদের 23.5 ভার্সন, এতে কিন্তু আপনাদের কাজ আপডেটের থেকে আপনাদের কিন্তু অ্যাড করা হয়েছে, অর্থাৎ কাজ কিন্তু বাড়ানো হয়েছে বা যেগুলো সমস্যা হচ্ছিলো সেগুলোরও কিন্তু সমাধান করা হয়েছে বা যেগুলো ছিল সেগুলো থেকে এক্সট্রা কিছুটা করা হয়েছে। তো সেগুলো কি আমরা সেগুলো একবার দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন 1 নম্বরে যে আপডেট এসেছে, update V3 API for the M1 milestone, তো এটাও কি আমরা সেটা দেখব। এবং 2 নম্বর দেখতে পাচ্ছেন enable father guardian bifurcation during a new beneficiary registration in the child category, অর্থাৎ আপনারা যখন কোনো বেনিফিশিয়ারির নাম রেজিস্ট্রেশন করতেন তখন কিন্তু দেখেছিলেন ওখানে গার্জেনের অপশন থাকতো, সেখানে কিন্তু ফাদার অপশনটাও কিন্তু ওখানে রাখা হয়েছে। তো আমরা সবটাই কিন্তু পোষণ ট্র্যাকারে গিয়ে দেখে নেব। Extended offline data syncing window from 3 days to 5 days, অর্থাৎ আপনারা যখনই কোনো ডেটা এন্ট্রি করতেন তখন কিন্তু সেটা 3 দিন থেকে 5 দিনের মধ্যে আপনারা সেটাকে অফলাইনে যদি করে থাকেন সেটা কিন্তু আপনারা আবারও স্টার্ট বাটনে ক্লিক করে সেটাকে কিন্তু আপনারা নিজেদের যে পোষণ ট্র্যাকার অ্যাপস রয়েছে সেখানে অ্যাড করতে পারবেন। অর্থাৎ আপনারা অফলাইনে কাজ করলেও সেটা কিন্তু পরবর্তী সময়ে আপনারা পোষণ অ্যাপে অ্যাড করা যাবে। এবং 4 নম্বরে দেখতে পাচ্ছেন যে আপনাদের অ্যাপসটি রয়েছে সেটার পারফরমেন্স আরও বেটার করার জন্য এটাকে ঠিক করা হয়েছে, যেসব সমস্যাগুলো ছিল সেগুলোর কিন্তু সমাধান করা হয়েছে। এবং এখানে আমরা এই যে পোষণ ট্র্যাকার অ্যাপসটি রয়েছে সেটা আপডেট করে নেব এবং আপডেট করে নিয়ে আমরা পোষণ অ্যাপে চলে যাব, সেখানে দেখে নেব এই যে আপডেটগুলো এসেছে সেগুলো কাজ কিভাবে হচ্ছে সেটা একবার দেখব। এখানে দেখতে পাচ্ছেন পোষণ ট্র্যাকার অ্যাপসটি আপডেট হয়ে গেল। আমি ওপেনে ক্লিক করে নেব। ওপেনে ক্লিক করে নিয়ে আমি ডিরেক্টলি পোষণ অ্যাপে চলে যাব। দেখুন আমি পোষণ ট্র্যাকার অ্যাপসে চলে আসলাম এবং আমি এই বেনিফিশিয়ারির যে লিস্ট রয়েছে সেই লিস্টে চলে আসব। আসার পরে আপনারা যেটা দেখলেন যে 3 দিন থেকে 5 দিনের মধ্যে যে ডেটা সিঙ্ক করা হয়েছে সেটা আপনাদের কিভাবে কাজ হবে সেটা একবার দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এই যে বেনিফিশিয়ারি এর ঘরে আসলাম এবং নিউ রেজিস্ট্রেশন যে রয়েছে অপশানে, সেই নিউ রেজিস্ট্রেশনে আমি ক্লিক করছি। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখুন আমি অফ করে দিলাম এবং এই যে একটা বাচ্চার নাম তোলার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চার নাম আমি দিয়ে দিচ্ছি যে কোনো একটা।
এখানে দেখুন আরেকটি বিষয় আপনাদের আপডেট হয়েছে, যে বিষয়টা এখানে আপডেট হয়েছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো একই সঙ্গে। এবং এই যে ভার্সন চেঞ্জ হয়েছে সেই ভার্সনের ডিটেলস কিন্তু আমি এর পরের ভিডিওতে দিয়ে দেবো। এবং আপনাদেরকে এই যে ভিডিও সেটা হালকা করে আপনাদেরকে টাচ দিয়ে দিলাম এবং পরবর্তী সময়ে এর লং ভিডিও আপনাদেরকে আশা করছি আরও বড় করে দেব। এখানে দেখুন এই যে বাচ্চার আধার নেই সেটা আমি ইয়েস করে দিলাম, মায়েরও নেই ইয়েস করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন এই দুটো অপশন কিন্তু আপনাদের অ্যাড করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে ফাদার এবং এই যে গার্ডিয়ান রয়েছে সেই অপশন দুটো কিন্তু আগে দেখেছিলেন এই যে গার্জিয়ান অপশনটি কিন্তু ছিল, এই যে ফাদার অপশন সেটা কিন্তু নতুনভাবে অ্যাড করা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে ডিটেলস দিয়ে দেবো এবং যে নামটি রয়েছে আমি সেটা তুলে নেব নতুন রেজিস্ট্রেশন করে। অর্থাৎ আপনারা এখানে বুঝতে পারছেন এখানে যদি বাবার আধার কার্ড থাকে তাহলে অবশ্যই বাবার অপশানে ক্লিক করতে হবে। বাবা ছাড়া বা মা ছাড়া বাড়ির অন্য কোনো অভিভাবকের যদি আধার কার্ড দিয়ে তুলতে চান সেই ক্ষেত্রে কিন্তু গার্জিয়ানের ঘরে আপনাদেরকে টিক করতে হবে। দেখুন আমি সব ডিটেলস দিয়ে দিলাম এবং এই যে অপশানটি রয়েছে সাবমিট করে দেবো। যদিও আমি দেখে নেব যে অফলাইনে থাকার পরেও কিন্তু এই যে বেনিফিশিয়ারি আমি ডিটেলস দিলাম সেটা সাবমিট হচ্ছে কি না, এবং সাবমিট হওয়ার পরে দেখতে পাচ্ছেন সাকসেসফুল হয়ে গেল। এবং হোম পেজে এসেই আপনারা বেনিফিশিয়ারি লিস্টে চলে আসবেন। বেনিফিশিয়ারি লিস্টে আসলে এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনাদের নোটিফিকেশনের পাশেই ক্লাউড অপশন রয়েছে সেখানে কিন্তু অ্যাড হয়েছে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন device is offline, please connect to the internet to start. অর্থাৎ আপনারা এই যে বেনিফিশিয়ারিকে আমি অফলাইনে তুললাম সেটা কিন্তু উঠে গেল। এবং আপনাদের কি করতে হবে, এখন আমি এই যে বেনিফিশিয়ারির নাম তোলা হয়েছে সেটা কিন্তু আমি ডেটাটা অন করে দেবো, আমার নেট যেটা রয়েছে সেটা অন করে দেবো। এবং এই যে স্টার্ট বাটন রয়েছে সেই স্টার্ট বাটনটাকে আমাকে কিন্তু এখানে আসলে তারপরেই কিন্তু ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট বাটন চলে আসলো এবং স্টার্ট বাটনে এসেই কিন্তু আমাকে এখানে ক্লিক করে দিলেই দেখতে পাবেন এখানে যদিও আমি সব ডিটেলস ইনভ্যালিড দিয়েছি সেহেতু কিন্তু বেনিফিশিয়ারির নাম উঠবে না। সেহেতু এখানে দেখতে পাচ্ছেন এখানে আধার আমি যদিও ভুল দিয়েছি সে কারণেই এটা দেখাচ্ছে, আধার নম্বর ভুল ছিল এবং ডিটেলসটাই পুরোটাই ভুল ছিল। সেহেতু দেখতে পেলেন অফলাইনেও কিন্তু আপনারা বেনিফিশিয়ারির সব কাজই করতে পারবেন। এবং আপনাদের এই যে 23.5 ভার্সন এসেছে এর ডিটেলসে ভিডিও আমি নেক্সট টাইমে আপনাদেরকে দিয়ে দেবো। তো আপনারা নিজেদের যে পোষণ ট্র্যাকার অ্যাপস রয়েছে সেটা অবশ্যই আপনারা আপডেট করে রাখুন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।